সাত দশক আগে ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে চলে গেছে ঠিকই, কিন্তু আমাদের জন্য একটা অসমাপ্ত যুদ্ধ উপহার দিয়ে গেছে। কি সেই যুদ্ধ জানেন? কাশ্মীর। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীর আমাদের ভারতবর্ষের একটা অভিন্ন অংশ। একদিন না একদিন পাকিস্তান অকুপাইড কাশ্মীর কিন্তু ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে যায়। কিন্তু সেই একদিনটা কবে আসবে সেটা বলতে পারেন? আমরা তো কবে থেকে কল্পনা করছি, কিন্তু এখনো সেই একদিন কিন্তু এসে পৌঁছয়নি। কিন্তু এখনকার পরিস্থিতিতে যে অপারেশন সিন্দুর হয়েছে, এই সিন্দুরের পর ভারতবর্ষের যে নীতি আর ভারতবর্ষের যে সাহস এবং পরাক্রম, সেই সমস্ত সম্পর্কে আমরা ভারতবাসী তো ঠিকই, সারা বিশ্ব অবগত হলো। আর এই অপারেশন সিন্দুরের পর কি কোথাও না কোথাও আমাদের ভারতীয় হিসাবে এইটা মনে যাচ্ছে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর যে ফিরে আসবে, সেই যে একদিন, সেটা আর দূরে নয়। কিন্তু অপারেশন সিন্দুরের মাধ্যমে যে দু তিন দিনে যে ঘটনাগুলো ঘটলো, সেই ঘটনাগুলো থেকে তো আমরা আমাদের আর্মির পাওয়ার, এয়ারফোর্সের পাওয়ার, নেভির পাওয়ার নিয়ে উদযাপন করছি, কিন্তু পাকিস্তান কি করছে জানেন? পাকিস্তান নিজেরা খুব ভয়ের মধ্যে আছে। ভারতবর্ষের প্রত্যাঘাত যে এইরকম হতে পারে, ভারতবর্ষের নীতি যে এইরকম হতে পারে, সেই সম্পর্কে তাদের ধারণাও ছিল না। এবং তারা নিজেদের দ্বিধার মধ্যে, তাদের মধ্যে যে সমস্ত নিজেদের ইন্টারনাল ম্যাটার্স আছে, সেই সমস্ত ম্যাটারগুলোর মধ্যে জর্জরিত হয়ে আছে। তাহলে এটাই কি সঠিক সময়? আজকে এই ভিডিওতে আমরা জানবো যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর যেটা ভারতবর্ষে ফেরানোর কথা, সেটা কি শুধুমাত্র একটা কল্পনা, নাকি এখন একটা রাজনৈতিক কৌশলে পরিণত হয়েছে? আচ্ছা, কাশ্মীর সমস্যা আমাদেরকে মেটাতে হবে, কিন্তু কাশ্মীর সমস্যা মেটানোর যে সব থেকে বড় সমাধান, সেটা কি পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে আবার ভারতবর্ষের সঙ্গে, ভারতবর্ষের অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত করাই সব থেকে বড় সমাধান? নাইনটিন ফর্টি সেভেনে যখন ভারতবর্ষ আর পাকিস্তান আলাদা হলো, তখন কাশ্মীর কিন্তু ভারতবর্ষ আর পাকিস্তান কাউরির সঙ্গেই একবারে একসাথে এসে যায়নি। কিন্তু কাশ্মীর যে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারে, এটা জিন্নার কোথাও না কোথাও মনের মধ্যে ছিল। কিন্তু যখন সে দেখলো যে রাজা হরি সিং কাশ্মীরের সঙ্গে পাকিস্তানকে যুক্ত করলো না, তখন শেষ পর্যন্ত নাইনটিন ফর্টি সেভেনের অক্টোবরেই পাকিস্তান নিজের আর্মি পাঠালো কাশ্মীরের মধ্যে এবং কাশ্মীরকে দখল করার চেষ্টা করলো। কিন্তু কাশ্মীরকে দখল করতে গেলে যখন ভারতীয় সেনা পাকিস্তানি সেনাকে আবার প্রত্যাঘাত করতে শুরু করে, তখন ধীরে ধীরে পিছনে হটতে হটতে এক জায়গায় ইউএন এর ইন্টারভেনশনে দুই দেশই দাঁড়িয়ে যায় এবং সেখানেই তৈরি হয় এলওসি বা লাইন অফ কন্ট্রোল। আর এই ইউএন ইন্টারভেনশনের জন্যই পাকিস্তান অকুপাইড কাশ্মীর কিন্তু এখনো আমাদের থেকে আলাদা। নাইনটিন ফর্টি সেভেন থেকে শুরু হওয়া সেই কাশ্মীরের যুদ্ধ আজও ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি চলছে। নাইনটিন ফর্টি সেভেনের পর দু তিনটে যুদ্ধ নাইনটিন সেভেন্টি ওয়ান পর্যন্ত ভারতবর্ষ কিন্তু পাকিস্তানের সঙ্গে লড়েছে। কিন্তু নাইনটিন সেভেন্টি ওয়ানে ভারতবর্ষ যখন পাকিস্তানকে সব থেকে বড় আঘাতটা করলো বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে, তখন পাকিস্তানের যারা লিডার্স ছিলেন এবং পাকিস্তানের যারা বড় হত্যাকর্তা বিধাতা ছিল, তারা এটা মনে করলো যে ভারতবর্ষের সঙ্গে ডাইরেক্ট ওয়ার আর সম্ভব নয়। তাই ভারতবর্ষের সঙ্গে যদি লড়তে হয় তাহলে ডাইরেক্ট ওয়ারের জায়গায় প্রক্সি ওয়ারকে তারা বেছে নেয়। এবং তারপর থেকেই নাইনটিন এইটিজ এর পর থেকে আমরা দেখেছি পর পর নাইনটিন নাইনটিজে কাশ্মীরে কিভাবে টেরারিস্ট এবং উগ্রবাদদের বিচরণ শুরু হয়েছে। নাইনটিন নাইনটিজে আমরা জানি যে কাশ্মীরি পণ্ডিতদেরকে তাদের নিজস্ব ভূমি থেকে বিতাড়িত করা হয়েছে। তারপরে আরো কত কিছু, নাইনটিন নাইনটি নাইনে যখন কার্গিলের যুদ্ধ হয়, সেই কার্গিলের যুদ্ধ কিন্তু ভারতবর্ষ পাকিস্তানের টেরিটরিতে কি লড়েনি। কার্গিলে ভারতবর্ষের নিজেদের টেরিটরির মধ্যে, আমাদের নিজেদের টেরিটরির মধ্যেই পাকিস্তান ঢুকে পড়ে এবং আমরা জানতেও পারি না। এবং সেই পাকিস্তানি সেনাকে বা উগ্রপন্থীদেরকে আমাদের নিজস্ব জায়গা থেকে উৎখাত করার জন্য আমাদেরকে কার্গিলের মতো যুদ্ধ লড়তে হয়। এরপরে দু হাজার একের পার্লামেন্ট অ্যাটাক, তার পরবর্তীকালে মুম্বাই অ্যাটাক, তারপরে তো সবকিছু আপনারা জানেনই যে কত কিছু ঘটেছে আজ কাশ্মীরের জন্য। এবং আশি আর নব্বইয়ের দশক থেকেই ধীরে ধীরে পাকিস্তান অকুপাইড কাশ্মীর জঙ্গিদের ট্রেনিং হাব, জঙ্গিদের সরবরাহ করার সব থেকে বড় করিডোর এবং ভারতবর্ষের মধ্যে সমস্ত নাশকতা তৈরি করার একটা সব থেকে বড় ডিলারশিপ হিসেবে পরিচিত পায়। আর সেই কারণে সব থেকে বড় প্রশ্নটা কি জানেন? সব থেকে বড় প্রশ্ন হলো যে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত রাজ্য, সমস্ত শহরগুলো যদি জ্বলতে পারে, তাহলে কেন পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে ফিরিয়ে আনা, পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশন প্রতিষ্ঠা করা এবং সমস্ত ইন্টিগ্রেটেড কাশ্মীরকে ডেভেলপমেন্টের মুখ দেখানো আমাদের নীতি হবে না? চলুন এবার একটু ভারতবর্ষের মধ্যে যে পলিটিক্যাল শিফট বা পলিটিক্যাল ইন্টেনশনে একটা চেঞ্জেস এসছে দু হাজার চোদ্দোর পর, সেটা নিয়ে একটা আলোচনা করি। দেখুন, দু হাজার চোদ্দোর আগে আমরা কি কি দেখেছি? আমি আগেই বললাম যে দু হাজার চোদ্দোর আগে আমরা কাশ্মীরি পণ্ডিতদের কাশ্মীর থেকে বিতাড়িত করা দেখেছি, দু হাজার একের পার্লামেন্ট অ্যাটাক দেখেছি, আমরা কার্গিলের যুদ্ধ দেখেছি, মুম্বাই অ্যাটাক দেখেছি, এত অ্যাটাক তো দেখেছি, এত কিছু তো ভারতবর্ষ সহ্য করেছে। কিন্তু দু হাজার চোদ্দোর আগে এই সমস্ত পাকিস্তানি উগ্রপন্থীদের আগ্রাসনের পেছনে বা বিরুদ্ধে ভারতবর্ষের ডিপ্লোম্যাসি টক, ভারতবর্ষের শুধুমাত্র বিবৃতি দেওয়া, শুধুমাত্র কূটনীতি করা ছাড়া আর কিছু দেখেছেন? কোনো মিলিটারি অ্যাকশন?
যেভাবে পাকিস্তান বোঝে সেইভাবে জবাব দিতে দেখেছেন? আমার মনে হয় দেখেননি। আপনি ভাবুন, মুম্বাইয়ের মতো অ্যাটাকে, টেররিস্ট অ্যাটাকে, যেখানে পাকিস্তানের সম্পূর্ণ লিঙ্ক ছিল, এটা প্রমাণিত হয়ে গেছিল, যেখানে একশো আশি জন মানুষ নিরীহভাবে হত্যা করা হলো, সেখানে ইন্ডিয়া কি করেছিল? শুধুমাত্র ডিপ্লোম্যাসি টক, শুধুমাত্র ইউএন এর পা ধরা, শুধুমাত্র কিছু কূটনীতি বদলানো। কিন্তু তারা কি ডিপ্লোম্যাটিক্যালি পাকিস্তানকে কোণঠাসা করতে পেরেছিল? পারেনি। মিলিটারি অ্যাকশন তো হয়নি। দেখুন, তাহলে দু হাজার চোদ্দোর পর বদলালো কি, বা যদি বদলেছে কিনা সেটা আমরা বুঝবো কি করে? দু হাজার চোদ্দোর পর নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষের প্রাইম মিনিস্টার হন এবং বিপুল সংখ্যক ভোটে বিজেপি ভারতবর্ষের ক্ষমতায় আসে, তারপর এই দশ বছরের দীর্ঘ কার্যক্রমের মধ্যে নানান ভুল ত্রুটি সমালোচনা থাকতেই পারে, কিন্তু এইটা প্রত্যেক ভারতীয় মনে করে যে ভারতবর্ষের দু হাজার চোদ্দোর পর থেকে আমাদের যে সামরিক নীতি বা আমাদের যে সামরিক শক্তি সেইটা অনেকাংশে বেড়েছে। আমি যদি এক লাইনে শুধুমাত্র এই পার্থক্যটা বোঝাতে চাই তাহলে আমি বলবো যে আগে ছিল কূটনীতি, বিবৃতি আর প্রতিশ্রুতি, আর এখন হচ্ছে প্রতিশোধ, পাল্টা আক্রমণ এবং ওপারে গিয়ে অপারেশন। তার সাথে তো ডিপ্লোম্যাসি আছেই। দু হাজার ষোলো সার্জিক্যাল স্ট্রাইক, দু হাজার উনিশ বালাকোট এয়ার স্ট্রাইক, দু হাজার উনিশেই কাশ্মীরের থ্রি সেভেন্টি রিভোক করা এবং দু হাজার পঁচিশে এসে পেহেলগাম অ্যাটাকের পর অপারেশন সিন্দুর, এটা খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যে ভারতবর্ষ আর সহ্য করবে না। আর এটাকে যদি মাত্র শুধু কেউ প্রতিক্রিয়া বা প্রতিশ্রুতি হিসেবে ধরেন তাহলে খুব ভুল করবেন। এটা এখন আমাদের প্রোঅ্যাক্টিভ ডক্টরিন। ভারতবর্ষ এখন বলে যে তুমি যদি আমাদের ওপর হামলা করো তাহলে আমরা কিন্তু শুধুমাত্র ডিপ্লোম্যাটিক টক করব না, আমরা ঘরে ঢুকে মেরে আসবো। আর ভারতীয় সেনা সেটা করে বারবার দেখাচ্ছে। তাহলে আমরা টেররিজমের বিরুদ্ধে যদি এত অগ্রসর হতে পারি, এত অ্যাগ্রেসিভ নিজেদের স্ট্যান্ড রাখতে পারি, তাহলে কেন PoK নিয়ে আসা নিয়ে আমরা অ্যাগ্রেসিভ স্ট্যান্ড রাখবো না? হ্যাঁ দেখুন, অপারেশন সিন্দুরের পর অনেকেই বলেছেন যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর যতদিন না আসবে ততদিন ভারতবর্ষের কাশ্মীরে কখনোই শান্তি ফিরে আসবে না। আর বাইশে এপ্রিল পেহেলগাম অ্যাটাকে যে ছাব্বিশ জন মানুষের প্রাণ চলে গেল, সেই প্রাণের বদলা ভারতবর্ষ নিল অপারেশন সিন্দুরের নামে। পঁচিশ মিনিটে, আবার বলছি মাত্র পঁচিশ মিনিটে প্রায় নটা জায়গায় স্ট্রাইক করে ভারতবর্ষ দেখিয়ে দিল যে প্রত্যাঘাত কাকে বলে। পাকিস্তান আর পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে ঢুকে স্ক্যাল্প, হ্যামার এবং ইন্ডিজিনিয়াস ব্রহ্মোস মিসাইল এবং বিভিন্ন ড্রোনের মাধ্যমে ভারতবর্ষ যে পরাক্রম দেখালো, বিশ্ব আজকে তার প্রশংসা করছে। আর অন্যদিকে Pakistan Pakistan H Q nine নামে একটা চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছিল। এই এয়ার ডিফেন্স সিস্টেমকে এস চারশো সস্তা কপিও বলা হয়। তো ভারতবর্ষ এমনভাবে জ্যাম করেছে যে তারা একটা মিসাইলকেও ইন্টারসেপ্ট করতে পারেনি। এটাই থেকেই বোঝা যায় যে আমাদের আর্ম ফোর্স কতটা প্রফেশনাল আর কতটা টেকনিক্যাল। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর মতে একশো জনেরও বেশি টেররিস্ট মারা গেছে। কিন্তু তারপরেই নরেন্দ্র মোদী যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন তিনি কি বললেন? অপারেশন সিন্দুর শুধুমাত্র স্টে হয়েছে, এখনো রিভোক বা সাসপেন্ড হয়নি। আর সেই ভাষণেই প্রধানমন্ত্রীর বলা যে কাশ্মীরের ব্যাপারে কোনো কথা বলতে হলে শুধুমাত্র আর শুধুমাত্র পাক অকুপাইড কাশ্মীরের ব্যাপারেই কথা হবে, অন্য কোনো ব্যাপারে কথা হবে না। যদি কাউন্টার টেররিজম করতে হয় তাহলে কথা হতে পারে পাকিস্তানের সঙ্গে, তাছাড়া অন্য কোনো ব্যাপারে কথা হবে না। পাকিস্তান অকুপাইড কাশ্মীর যদি এবার ফিরে আসে তাহলে সেটা হঠাৎ করে হবে বা কাকতালীয়ভাবে হবে নাকি পরিকল্পিতভাবে হবে? পররাষ্ট্রমন্ত্রী এই পেহেলগাম অ্যাটাক বা অপারেশন সিন্দুরের আগেই তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে কাশ্মীরের ইস্যু কবে সলভ হবে। তখন তিনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে যেদিনকে পাক অকুপাইড কাশ্মীর আমরা পেয়ে যাব সেদিনকেই কাশ্মীরের ইস্যু সলভ হয়ে যাবে। আর তাছাড়াও দু হাজার উনিশ সালে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে আমরা অমিত শাহের বক্তব্য তো দেখেইছি যে জীবন দিয়ে দেবো পাক অকুপাইড কাশ্মীরের জন্য। আর তাছাড়াও নাইনটিন নাইনটি ফোরের পার্লামেন্টের রেজলিউশনে আছে যে Pakistan occupied Kashmir is the integral part of India. আমরা একটা জিনিস দেখেছি যে কাশ্মীর যখন শান্ত হয়, কাশ্মীরে যখন ডেভেলপমেন্ট হয়, কাশ্মীরে আবার যখন টুরিস্ট ফিরতে শুরু করে, তখনই কোনো না কোনো টেররিস্ট অ্যাক্টিভিটি কাশ্মীরের মধ্যে হয়। আর এই টেররিস্টদেরকে PoK থেকেই পাকিস্তান পাঠায়। তার মানে হলো আপনি সারা দিন ধরে সারা ঘর পরিষ্কার করলেন আর আপনার জানলাটা আপনি খোলা রেখে দিলেন, ময়লা তো ঢুকবেই। আর এই জানলাই হলো পাকিস্তান অকুপাইড কাশ্মীর। তাই যতদিন পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভারতবর্ষে ফিরে না আসছে ততদিন কাশ্মীরে শান্তি স্থায়ীভাবে কিন্তু আসবে না। তবে আজ আমাদের নীতি বদলেছে। আজ আমাদের কাউন্টার টেররিজম ডক্টরিন বলছে যে এই জঙ্গিরা তো শুধুমাত্র পেয়াদা, এদের প্রডিউসারদেরকে মারতে হবে। আর এই প্রডিউসারগুলো একদম ইউনিভার্সিটি তৈরি করে বসে আছে এই পাকিস্তান অকুপাইড কাশ্মীরে। দেখুন, ভারত বদলেছে, এটা শুধুমাত্র একটা কথা নয়, একটার পর একটা কিন্তু প্রমাণ। এখন ভারতের সরকার এটা বলছে না যে এটা হওয়া উচিত, তারা বরং এটা বলছে যে এটাই হবে। আচ্ছা, আপনার কি মনে হয় যদি সত্যি ভারতবর্ষ PoK ফেরানোর চেষ্টা করে বা কোনো রকম কৌশল তৈরি করে, তাহলে আপনি ভারতীয় হিসাবে কি ভারতবর্ষের সরকারের পাশে থাকবেন? নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষকে স্বাধীন করার জন্য বলেছিলেন যে তুমি আমাদেরকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। তাই কোনো স্বাধীনতা কোনো কিছু পেতে গেলে আমাদের কিছু না কিছু দিতেই হবে। পাকিস্তান অকুপাইড কাশ্মীর পেতে গেলে কি দিতে হবে? আপনি নিজে একজন ভারতীয় নাগরিক হিসাবে কতটা সরকারের পাশে থাকবেন এবং আপনি একজন ভারতীয় নাগরিক হিসাবে সত্যি কি মনে করেন যে এবার পাকিস্তান অকুপাইড কাশ্মীর সত্যি ভারতে ফেরানো দরকার? এটা শুধুমাত্র একটা কল্পনার মধ্যে না রেখে সত্যি সত্যি এটা একটা ডিপ্লোম্যাটিক ডিসিশনের মধ্যে আনা উচিত।
তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা থেকে আপনি কিছু ভ্যালু পেয়েছেন বা আপনি যে ধরনের চিন্তাধারা করেন যেটা নিয়ে কিউরিয়াস সেইটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তাহলে আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন। আর এই রকম কন্টেন্ট পেতে আর আমাকে একটু উৎসাহ দেওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।